আজকে আলোচনা করব মুশরিকদের সিদ্ধান্তের বিরোধিতা কে করেছিল, এ ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আজকে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, মামাদ রাসূলকে কি বলেন? উত্তর, হে মোহাম্মদ, আপনাদের ক্ষয়ক্ষতিতে আমি খুবই ব্যথিত। আমি কামনা করেছিলাম আল্লাহ আপনাদের নিরাপদে রাখবেন। দুই নম্বর প্রশ্ন, মাবাদের সহানুভূতি প্রকাশের পর রাসূল তাকে কি দায়িত্ব দেন? উত্তর, তিনি আবু সুফিয়ানের নিকট যাও এবং তাকে হতদম করে দাও। তিন নম্বর প্রশ্ন, রাসূল মুশরিকদের মদিনা আক্রমণে যে ধারণা করছিলেন তার বাস্তবতা কি ছিল? উত্তর, সম্পূর্ণই সত্য ছিল। চার নম্বর প্রশ্ন, রওহা মদিনা হতে কত দূরত্বের পথ? উত্তর, ছত্রিশ মাইল দূরত্বের পথ। পাঁচ নম্বর প্রশ্ন, আবু সুফিয়ান বিভিন্ন গোত্রের লোকদের একত্রিত করে কি বলল? উত্তর, কি করতে এসেছিলাম আর কি করে ফিরে যাচ্ছি। মদিনা আক্রমণ করে ধর্মের শত্রুদের বিধ্বস্ত করব, মদিনার সকল সম্পদ লুটে নেব, তাদের যুবতী ও কিশোরীদের সতীত্ব নষ্ট করব, যা খুশি তাই করব। ছয় নম্বর প্রশ্ন, সর্বশেষ মুশরিকরা কি সিদ্ধান্ত নিল? উত্তর, যে কোনো মূল্যে তারা এখনই মদিনা আক্রমণ করবে। সাত নম্বর প্রশ্ন, মুশরিকদের সিদ্ধান্তের বিরোধিতা কে করেছিল? উত্তর, সাফওয়ান ইবনে উমাইয়া। আট নম্বর প্রশ্ন, সাফওয়ান মুশরিকদের কি বলল? উত্তর, আমার ভয় হয় মদিনায় যারা উহুদ যুদ্ধে অংশ নেয়নি তারাও তোমাদের বিরুদ্ধে এ যুদ্ধে অংশগ্রহণ করবে। এখন বিজয় তোমাদেরই রয়েছে, অন্যথায় তোমরা বিপদে পড়ে যাবে। নয় নম্বর প্রশ্ন, মদিনার দিকে রওনা হওয়ার আগে কে তাদের শিবিরে উপস্থিত হলো? উত্তর, মাবাদ ইবনে আবি মাবাদ খুজাই রাসূলুল্লাহ। দশ নম্বর প্রশ্ন, মাবাদ আবু সুফিয়ানকে কি সংবাদ দিয়েছিলেন? উত্তর, সংবাদ আর কি, এখনই সরে পড়ো, মোহাম্মদ বিপুল আয়োজনে এগিয়ে আসছেন। এবার মদিনার প্রত্যেক মুসলমানই যোগদান করেছে। আজ এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর তাদের সামনে আলোচনা করব।